Hey, welcome to my mini vlog. তো আজকে সন্ধ্যার পর থেকেই বাড়িতেই আছি। তো ভাবলাম আমি যা কিছু মানে আমার যে রুমে অনেক দিন থেকে পড়েছিল আমার ছবি আর্ট করা বা বিভিন্ন ধরনের পোর্ট্রেটগুলো, সেগুলো আমি আজকে ওয়ালে ডেকোরেট করেছি। তো ভাবলাম এগুলো আপনাদের সামনে শেয়ার করি। আর কেন মনে হলো যে আজকে একটু ভিডিও বানাই, যেহেতু কিছুই করছি না, কোনো কাজ কাম নেই। তো আপনারা দেখবেন এবং প্লিজ আমাদের এই ডাইনিং রুমটাকে অ্যাভয়েড করবেন, কারণ আজকে আমাদের বাসায় কিছু মেহমান আসছিল, যার ফলে আর পরে মাও গুছাইতে পারেনি, আমিও তেমন গুছাইতে পারিনি। তো প্লিজ অ্যাভয়েড করবেন এবং দেখুন আমি কী কী করেছি। তো প্রথমেই আমার যে পোর্ট্রেটটা ছিল, এটা অনেক আগের পোর্ট্রেট, ম্যাক্সিমাম এটা 2023-এর, এবং জগদ্ধাত্রীটা 2024-এর শুরুতে কিংবা 23-এ এরকম হইতে পারে, আমার ঠিক মনে নেই। এবং এটাকে তো আপনারা আগেই দেখেছেন, আমার জগন্নাথ, মা কালীটাও ঠিক তেমনই 2024 সালে মেবি হবে। পার্বতী, এটা এইবার পুজোর, এবং গণেশ জননী, গণেশকে কোলে নিয়ে আছে। এবং এই ছবিটা আমার অনেক দিন আগে, আমার এটা মনে হয় 2021 কিংবা 22 হবে, তখন কেবল আমি মানে আর্ট করা শিখেছি, মানে শিখতেছিলাম আর কি ফোন দেখে। আর এই যে শিব পার্বতী বা শিব কালী, যেটা কিছুদিন আগেই আপনারা আমার পেজে বা আমার আইডিতে দেখেছেন, এটা আমার বানানোর মধ্যে খুব ভালো একটা, মানে কি বলবো, ভালো লাগার একটা জিনিস, এবং খুব কিউট দেখায় এদের দেখলে। যাই হোক, তার টিভির উপরেই আমি এটা আমি প্লাস্টিক দিয়ে আমি নিজেই বাধাই করে দিয়েছি যেন ধুলোবালি না পড়ে। তো এটা রাধাকৃষ্ণ। এবং আমাদের যে দরজার সামনে এই দুর্গা প্রতিমাটা, এটাকে আমি গতবার দুর্গাপূজার আগে বানিয়েছিলাম, তো এটা করেছি। এবং আমাদের দরজার বাইরেও কিছু করেছি। এবার সরস্বতী পূজার জন্য যেই কলকারা করেছিলাম সেটা এবার এখানে লাগিয়ে দিয়েছি। এটা তো দুর্গাপূজায় বানিয়েছিলাম, তো এটা আমাদের যে বাইরের রুম সেখানে গেটের বাইরে লাগিয়েছি। আর এগুলো আপনারা অনেক আগেই দেখেছেন। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর সবচেয়ে বড় কথা, আমার এই আর্টগুলো আমি তো যেমন কোনো শিক্ষক বা কোনো আর্টিস্টদের কাছ থেকে শিখিনি, এটা সব শেখা আমার নিজে থেকেই, ভাবনা সব আমার নিজে থেকেই, তাই ভুল ত্রুটি অবশ্যই রয়েছে। তো চেষ্টা করবেন আমার ভুলগুলোকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা, ভুল ত্রুটি মার্জনীয়। আর আমার যে ভুলগুলো সেগুলোকে ধরিয়ে দেওয়ার জন্য, ধরিয়ে দেওয়াই কাম্য আপনাদের। আর আমার গলার অবস্থা খুব খারাপ, <laughs> কোনোটাকেও আপনারা একটু প্লিজ কিছু মনে করবেন না, আমার কয়েকদিন থেকে ঠান্ডা লেগেছে। আর অন্যদিন বা একদিন আমি সময় নিয়ে আমার রুমটার যে ডেকোরেট করেছি বা আমার ডেকোরেট করব সেগুলো নিয়ে আপনাদের সামনে আসবে ভিডিও। যেহেতু আজকে আমার রুমটা ঠিক তেমন গোছানো নাই, তো আর তাই রুমটা দেখাইতে পারলাম না। তবে চেষ্টা করবো মাঝে মাঝেই এমন নতুন নতুন বা কিছু ভিডিও নিয়ে আসার। আর বেসিক্যালি আজকে যেহেতু আমি বসেই ছিলাম, আমার কোনো কাজ কাম ছিল না, প্লাস আমার কলেজ অফ, আর আমি পড়াশোনা মানে আমার অনার্স থার্ড ইয়ারের পড়াশোনা এখন তেমন কেমন শুরু করিনি। তো অবশ্যই পাশে থাকবেন নেক্সট ভিডিওর জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে।